হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব FLIPKART এর তরফ থেকে Work From home প্রসেসের কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এর আগেও বেশ কিছু ক্যান্ডিডেট অলরেডি আবেদন করেছেন এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে মোটামুটি আপাতত 320 জন মতো নতুন রিক্রুটমেন্ট করেছে এই কোম্পানি। এবং এই কোম্পানি সরাসরি বাড়িতে বসে টেলিকলিং কাজ করার সুযোগ দিচ্ছে, যেখানে আপনাদের কাস্টমার সার্ভিস হিসেবে কাজ করতে হবে। অর্থাৎ FLIPKART কোম্পানিতে কিন্তু প্রতিদিন কয়েক লক্ষ অর্ডার পড়ে এবং এই অর্ডারগুলো কনফার্মেশনের জন্যে, ডেলিভারিতে কোনো প্রবলেম হলে, এছাড়া প্রোডাক্টের কোনো প্রবলেম হলে, এছাড়াও বিভিন্ন ধরনের সার্ভিস দেওয়ার জন্য কিন্তু FLIPKART এর কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ রিক্রুটমেন্ট করা হয়। এবং কাস্টমার কেয়ারের কিন্তু কাজ থাকে কাস্টমারদের স্যাটিসফ্যাকশান দেওয়া, মানে কোনো রকম প্রবলেম হলে সেই প্রবলেমের সলিউশন করা। তো এটা হলো বেসিক্যালি FLIPKART কাস্টমার কেয়ারের কাজ থাকে এবং সেই কাজের জন্যেই কিন্তু প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করবে FLIPKART, যেখানে আপনারা Work From home প্রসেসে কাজ করতে পারবেন। অর্থাৎ আপনাদেরকে কোথাও যেতে হবে না, সম্পূর্ণ বাড়িতে বসেই একটা স্মার্টফোনের মাধ্যমে বাড়িতে বসেই কাজ করে কিন্তু মাসে বা দিনে প্রতিদিন কিন্তু আপনারা 500 থেকে 1500 টাকা ইজিলি আর্নিং করতে পারেন। এবং এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কাজ করে প্রত্যেকে কিন্তু দিনে দেড় থেকে 2000 টাকা ইজিলি আর্নিং করছে। তবে হ্যাঁ, প্রথম পর্যায়ে আপনি হয়তো একটু কম টাকা আর্নিং করবেন, তবে আস্তে আস্তে আপনি যখন কাজটি শিখবেন তখন কিন্তু অবভিয়াসলি আরও বেশি টাকা আর্নিং কিন্তু করতে পারবেন এই FLIPKART কোম্পানির সাথে যুক্ত হয়ে। FLIPKART কোম্পানি কি, FLIPKART কোম্পানির বিষয়ে জানার জন্য অবশ্যই আপনারা কিন্তু একবার গুগলে সার্চ করে দেখে নিতে পারেন, তাহলে আরও ফুল ইনফরমেশান পাবেন এবং কোম্পানির কী কী বিষয় রয়েছে, কোম্পানি কবে থেকে চলছে, সমস্ত কিছু এগুলো দেখতে পাবেন। কোম্পানির গ্রোথ কতটা রয়েছে এটা তো আপনারা সকলেই জানেন, কারণ FLIPKART কিন্তু আজকে থেকে নয়, FLIPKART কয়েক বছর ধরে কিন্তু আমাদের সাথে রয়েছে এবং FLIPKART থেকে আমরা প্রতিনিয়ত কেউ না কেউ বিভিন্ন ধরনের প্রোডাক্ট অর্ডার করে থাকি এবং অর্ডার করার পরে সেই প্রোডাক্টগুলো আমরা কিন্তু ডেলিভারি নিয়ে থাকি FLIPKART এর তরফ থেকে। A to Z product কিন্তু আমরা FLIPKART এর ওয়েবসাইটে পেয়ে যাই। এবং এই যে অর্ডার পড়া, তারপরে বিভিন্ন রকমের প্রসেস সিস্টেম তো একা করতে পারে না, এর জন্য তো অবশ্যই কিন্তু মানুষের প্রয়োজন। মানুষ বলতে আপনি আমি, আমরা যদি কেউ কাজ না করি তাহলে কিন্তু একটা কোম্পানি কোনোদিনই এগিয়ে যেতে পারে না। তো সেই কারণে কিন্তু কোম্পানি এখানে রিক্রুটমেন্ট করছে, যেটা হলো সরাসরি FLIPKART ভয়েস প্রসেসে কাজের জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু নেওয়া হয় না। ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারে। বয়স 18 থেকে 35-এর মধ্যে অবশ্যই হতে হয়। দিনে আপনারা কিন্তু এখানে আর্নিং করতে পারবেন, আপনাদের ফিক্স পার্ট স্যালারি বলে কিছু থাকে না। তো সেই হিসেবে কিন্তু যারা আবেদন করবেন অবশ্যই মাথায় রাখবেন ডিউটি টাইম এখানে আপনারা চাইলে 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা যতক্ষণ খুশি সময় দিতে পারেন। আপনি যত সময় দেবেন তার উপরে বেস করে এখানে কিন্তু আপনাদের আর্নিং স্ল্যাব অবশ্যই থাকছে। এটা হলো মেন বিষয়, আপনাদের ক্লিয়ার করে দিলাম। উইক অফ আপনি মানডে টু সানডের মধ্যে যে কোনো একদিন ছুটি নিতেই পারেন। কোম্পানি কিন্তু সরাসরি বলেই দিয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যারা যারা আবেদন করতে চান, এর আগে আবেদন করতে হলে আপনাদেরকে কী কী করতে হবে সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। তার আগে আরেকটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে বিভিন্ন ধরনের free JobVacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে আপনাকে অনেকটাই হেল্প করবে। তো এখানে আমরা এবারে যে বিষয় নিয়ে কথা বলবো যে এখানে কাজ করার ক্ষেত্রে আর কি কি বিষয় মাথায় রাখতে হবে। যদি আপনার কাছে ল্যাপটপ থাকে আর স্মার্টফোন থাকে তাহলে আপনার জন্য ভালো অপরচুনিটি থাকছে, যেহেতু আপনি আর্নিং বেশি করতে পারবেন। আর যদি আপনি শুধুমাত্র স্মার্টফোন দিয়ে কাজ করেন সেক্ষেত্রে আর্নিংটা একটু কম হবে। তবে আমি প্রথম পর্যায়ে বলবো কেউ ইনভেস্টমেন্ট করবেন না, মানে ইনভেস্টমেন্ট করবেন না বলতে এটাই বলতে চাইছি যে প্রথমেই কেউ ল্যাপটপ কিনে নেবে না। তবে হ্যাঁ, কম টাকাতে, সবথেকে কম টাকাতে ল্যাপটপ কীভাবে পাবে তার জন্যে যদি তোমরা দেখতে চাও তো সেক্ষেত্রে লিঙ্ক আমি দিয়ে রেখেছি, অনেক কম দামে কিন্তু তোমরা ল্যাপটপ পেতে পারো। সেক্ষেত্রে ওয়েবসাইটের লিঙ্কও পেয়ে যাবে ভিডিও ডেসক্রিপশানে, তো তোমরা দেখতে পারো, ঠিক আছে। অনেক কম দামে বিভিন্ন ধরনের ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। বারবার জানিয়ে রাখছি, অনেক কম দামে বিভিন্ন ধরনের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। তো সবথেকে কম দামে কীভাবে তোমরা ল্যাপটপ পাবে তার লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে চেক করে নিতে পারো। আর এই জবের ক্ষেত্রে তোমাদের যারা অ্যাপ্লাই করবে তোমাদের ডকুমেন্টেশন হিসেবে তোমাদের ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, Aadhaar card, PAN card, bank account থাকতে হবে, মিনিমাম কোয়ালিফিকেশান HS pass হতে হবে, বাংলা ল্যাঙ্গুয়েজ হোক বা যে কোনো ল্যাঙ্গুয়েজে কথা বলতে জানলেই হবে, সমস্যা নেই। তো এই বিষয়গুলো তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে যারা যারা এই জব ভ্যাকেন্সিতে আবেদন করবে, কারণ এই বিষয়গুলো মাথায় রেখে তবেই কিন্তু এখানে FLIPKART তোমাদেরকে রিক্রুটমেন্ট করবে। এখানে কিন্তু মোটামুটি মোর দ্যান অনেকজনই কাজ করে, মোটামুটি প্রতি মাসে কিন্তু 1500 জন প্লাসও কিন্তু রিক্রুটমেন্ট করে এই কোম্পানি, এবং সেই সুযোগটা দেয় প্রতিটা ক্যান্ডিডেটকে, যাতে প্রতিটা ক্যান্ডিডেট এই কোম্পানির সাথে যুক্ত হয়ে বাড়িতে বসে কাজ করে আর্নিং করতে পারে। যেহেতু FLIPKART কিন্তু অনেক বড় সংস্থা এবং এই সংস্থায় চান্স পেলে কিন্তু আপনারা অবশ্যই কাজ করতে পারবেন। তবে হ্যাঁ, কোম্পানি কিন্তু ডিরেক্ট তোমাদেরকে হায়ার করবে না, একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদেরকে কাজ করতে হবে। সেই অ্যাপ্লিকেশনের পেজ কোথায় আছে বা অ্যাপ্লিকেশনের লিঙ্ক তোমরা কিভাবে পাবে সে বিষয়ে আমি বলে দেবো। অ্যাপ্লিকেশনের লিঙ্ক তোমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তবে হ্যাঁ, লিঙ্ক আমি ডাইরেক্ট ভিডিওতে দেবো না, ডাইরেক্ট মানে ভিডিও ডেসক্রিপশানে দেবো না, আমি জাস্ট তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রাখছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করো। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা অ্যাপের লিঙ্ক শেয়ার করবো, যে অ্যাপ থেকে তোমরা এক্সাম দিতে পারবে, সমস্ত কিছু প্রসেস স্টেপ বাই স্টেপ করতে পারবে। অ্যাপে ঢুকলেই বুঝতে পারবে কী করতে হবে না হবে, বা অ্যাপের কোনো ফুল প্রসেস যদি তোমাদের ভিডিও লাগে তো অবশ্যই তোমরা কিন্তু সেটা জানাতে পারো, আমি পরবর্তীকালে দিয়ে দেবো। তবে যে অ্যাপ্লিকেশান তোমাদেরকে দেবো সেই অ্যাপ্লিকেশান কিন্তু FLIPKART এছাড়াও বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত হয়ে as a customer care অ্যাসোসিয়েটের service যেটা হয়ে থাকে সেটা প্রোভাইড করে থাকে, এবং তোমাদেরকেও সেম জব রোলের ওপরে কাজ করতে হবে। কীভাবে কী কাজ হয় না হয় FLIPKART-এর সেগুলো তোমাদেরকে সেখানে শেখানো হবে, জানানো হবে, বোঝানো হবে, এবং তোমরা সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কাজ করে মাসে কিন্তু আর্নিং করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের কাছে যাদের কাছে ল্যাপটপ রয়েছে খুব ভালো, যাদের কাছে ল্যাপটপ নেই সবথেকে কম দামে কোথায় ল্যাপটপ পাবে তার লিঙ্ক আমরা দিয়ে রেখেছি।
আর যারা অ্যাপ্লিকেশান করবে WhatsApp গ্রুপে জয়েন করো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা দেরি না করে তাড়াতাড়ি WhatsApp গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। ভিডিওটা শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাবেন। তো অ্যাপের ইন্টারফেসে কি আছে না আছে, আর্নিং স্ল্যাব, এটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। তো দেখো অ্যাপের ইন্টারফেসে আসলে তোমরা কিন্তু প্রথমে দেখতে পাবে work from home, work from the comfortable your home, অর্থাৎ হোমে বসে কাজ করতে পারবে। এবং দেখো আর্ন টুডে, অর্থাৎ অ্যাপের ইন্টারফেসে বিভিন্ন ধরনের ছবিগুলো দেওয়া রয়েছে, বিভিন্ন ধরনের কলের জন্য তোমরা কিন্তু টাকা পাবে, 700 অবধি আর্নিং দেওয়া রয়েছে। নেক্সট কি আছে, জয়েন 1000+ টেলিকলার অ্যাট ফুটওয়ার্ক, অর্থাৎ কাজ করছে। তারপরে কি আছে, আর্ন তো দুগুণ, মানে বিপিওতে তোমরা যা জব করো, বিভিন্ন বিপিও সেক্টরেও কিন্তু হায়ারিং করা হয়, বিপিও সেক্টরে যা আর্নিং করবে তার থেকে বেশি আর্নিং কিন্তু তোমরা করতে পারো এই কোম্পানির সাথে। Telecalling job from every one from anywhere, অর্থাৎ তুমি এখানে কিন্তু যে কোনো জেলা থেকে আবেদন করতে পারো, যে কোনো জায়গা থেকে। দেখো telecalling job for every one from anywhere, অর্থাৎ তুমি যেখানে খুশি বসে এই কাজটি করতে পারো, কোনো সমস্যা নেই, কোম্পানি কিন্তু সেটা বলে দিচ্ছে। Get training and support by company, তো সাপোর্ট কিন্তু অবশ্যই দেবে তোমাদেরকে কোম্পানি, সেই বিষয়েও কিন্তু কোম্পানি অবশ্যই ডিসকাস করেছে। তো তোমরা যারা যারা এবারে আবেদন করতে চাইছো, বেসিক্যালি এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেতে চাইছো, অ্যাপ্লিকেশনের লিঙ্ক তোমরা আমাদের WhatsApp গ্রুপে পাবে। সেক্ষেত্রে তোমরা দেরি না করে সকলে আমাদের WhatsApp গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো, তাহলে কিন্তু ঝটপট করে লিঙ্ক পেয়ে যাবে। আর ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করো তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আরও বিভিন্ন ধরনের job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের আরও খবর পাবে, যেগুলো তোমাকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই হেল্প করবে। সেক্ষেত্রে অবশ্যই পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।